মিলাদুন নবী হচ্ছে যারা ইমানদার তাদের জন্য, ঠিক আছে কিনা? যারা ইমানদার তাদের জন্য। আল্লাহ পাক বলেছেন যে যারা আমার নবীকে কষ্ট দিবে তারা আল্লাহকে কষ্ট দিবে। যারা নবীর মিলাদুন নবী নিয়ে যারা মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ায় তারা নবীকে কষ্ট দেয়, ঠিক কিনা? আমরা এই সমস্ত যারা ধর্মের নামে যারা মানুষের ঈমান নষ্ট করছে, আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন তাদেরকে হেদায়েত নসিব করুক, সবাই আমিন। মিলাদ হচ্ছে নবীজির আগমন, নবীজির কি ওনার জন্ম, ওনার উনি যে মা আমেনার গর্ভ থেকে দুনিয়াতে আসছেন, এইটাই হচ্ছে মিলাদ, ওনার বেলাদতের প্রশংসা, সুবহানাল্লাহ বলেন। যেটা যুগে যুগে হয়েছে, সাহাবাই কেরামরা করছেন। নবীজি একদিন একটা ঘরের পাশ দিয়ে, সাহাবীর ঘরের পাশ দিয়ে যাচ্ছেন, তখন শুনলেন কিছু সাহাবী ঘরের মধ্যে বৈশা কি আলাপ আলোচনা করতেছেন। তো উনি ঘরে প্রবেশ করলেন, তখন শুনতেছেন যে তারা নবীর শানে বিভিন্ন প্রশংসা করতেছে, সুবহানাল্লাহ বলেন। নবীজি খুশি হইলেন, বা তোমরা যে আমাকে এত ভালোবাসো, আল্লাহ তোমাদের প্রতি রাজি হোক, সুবহানাল্লাহ বলেন। তো আমরা তো ওই দিন নবীর প্রশংসাই করছি, ঠিক কি না? এখন এইটা মোমেনের অন্তরে জ্বালা হবে না মুনাফেকের অন্তরে জ্বালা হবে না কাফেরের অন্তরে জ্বালা হবে? এটা মুনাফেক কাফেরদের অন্তরে জ্বালা হবে, ঠিক কিনা? কোন নবী প্রেমিক উম্মতে মুহাম্মদের অন্তরে, সত্যিকারের উম্মতের অন্তরে জ্বালা হইতে ওই জলে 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 কি করে জলে। সিরাতুন নবী, এটাও নবীর জীবনী। এটা কি নবীর আগে আগমন। আমরা যে আলোচনা করি সেখানে নবীর জীবনীও আছে। কি আছে? জীবনী আছে না? ওয়াসাতুন হাসানা, আল্লাহ পাক বলছেন আমার নবীকে কি তোমাদের জন্য উত্তম আদর্শ করে পাঠিয়েছি। ইন্নাকা আলা খুলুকিন আযীম, লা আলা খুলুকিন আযীম। আল্লাহ পাক বলছেন আমার নবীর চরিত্র পুত পবিত্র সুমহান। এগুলা কি নবীর কি জীবনী, নবীর চরিত্রের প্রশংসা, সুবহানাল্লাহ বলেন। তো এগুলা তো আমরা করি, বলি কি না? বিভিন্ন আলোচকরা এই বিষয়ে আলোচনা করে, আলহামদুলিল্লাহ বলেন।
এই জন্য এই সমস্ত চটকদার কিছু লোক আছে যারা কি টিভিতে আইসা, সোশ্যাল মিডিয়াতে আসিয়া মিলাদুন নবীর বিরুদ্ধে কি করে, সমালোচনা করে। তো এগুলা আবার এখন দেখি বিভিন্ন ওই হারবাল, তারপর বিভিন্ন ওষুধের কি করে ক্যানভাসার, ঠিক কিনা? পয়সা কামানোর জায়গা আছে, কিন্তু যৌন ওষুধ বেচার ক্যানভাসার যদি এই সমস্ত কিছু আলেম নামদারিরা হয়ে যায়, আজহারি নামদারিরা হয়ে যায়, তাহলে কি এটা মিলে? ঠিক বেচতে বেচতে যৌন ওষুধও বেচতেছে, নাউজুবিল্লাহ বলেন। কোরআনের তাফসীর নাম দিয়া সেখানে মহিলা নায়িকাদের গুণগান কীর্তন করা হয়, ঠিক কিনা? পিছনে সাইনবোর্ড হলো তাফসীরুল কোরআন, আর তফসির হচ্ছে হিন্দি সিনেমার নায়িকাদের, নাউজুবিল্লাহ বলেন। তো এগুলা হযরত কেবলা আলম একটা কালাম করেছিলেন, যতই কিছু হোক তোমরা কখনো শত্রুকে ভয় করিও না। কি করেছেন? শত্রুকে, যারা মানবতার শত্রু, যারা শান্তির ধর্ম ইসলামের শত্রু, যাদের কাজ হচ্ছে বিশৃঙ্খলা করা, ফেতনা করা, হানাহানি করা, মারামারি করা, ঠিক কিনা? যে তোমরা শত্রুকে ভয় করিও না, শত্রু নিজ গুণে ধ্বংস হয়ে যাবে, শত্রু নিজ গুণে ধ্বংস হবে। তো তারা, কারণ আল্লাহ পাক যাদেরকে গোমরা করবে, পথভ্রষ্ট করবে, তাদের আকল ছিনিয়ে নেবে। কি ছিনিয়ে নেবে? আকল। তার অনেক সার্টিফিকেট থাকতে পারে, পিএইচডি থেকে শুরু করে একেবারে এলেম্বু টেলেম্বু সব সে আদায় করে নিছে। পৃথিবীর যত বড় বড় ইউনিভার্সিটি আছে, অক্সফোর্ড থেকে শুরু করে আজহার থেকে শুরু করে, কিন্তু তার আকল যদি চলে যায়, তার জ্ঞানে কখনো কাজ করবে না। মানুষের আকল হচ্ছে সবচেয়ে বড় বিষয়, ঠিক কিনা? অনেক মূর্খ লোক আছে, আকলের গুণে দেখেন আল্লাহ তাকে অনেক উপরে নিয়ে গেছে, কারণ তার মধ্যে সততা ছিল, তার মধ্যে মানবতা ছিল, তার কিছু গুণাগুণ ছিল, এই জন্য। আর অনেক লোক আছে বড় বড় ডিগ্রি নিয়ে তার আন্ডারে কাজ করতেছে, আছে কি না? আছে। আমাদের দেশেও খুঁজলে অনেক পাওয়া যাবে, বড় বড় শিল্পপতি, বড় বড় প্রতিষ্ঠানের মালিক। তো এটা হচ্ছে আকল। এখন দেখবেন এদের আর কোনো উপায় নেই, ওই সমস্ত ওষুধপত্র বিক্রি করতেছে।
ক্যানভাসার, ঠিক কিনা? একজন দেখলাম লম্বা চওড়া লোক চিল্লাই চিল্লাইয়া বক্তৃতা দেয়, ওয়াজ করে। দেখলাম তাকেও এক যৌন বিশেষজ্ঞর চেম্বারে দিয়া সে বলতেছে আমি এর ওষুধ খাইয়া ভালো হইছি। নাউজুবিল্লাহ বলেন। হ্যাঁ, অসুখ থাকে মানুষের, ঠিক আছে, তবে এই কাজগুলা যারা করায় টাকা দেয়, কি দেয়? টাকা, ফুলুস। সব ফুলুস কিন্তু হালাল না, কিছু কিছু ফুলুস আছে হারাম, ঠিক কিনা? তো আসলে কি এদের আকল আল্লাহ ছিনাই নিস, কোনটা ভালো কোনটা খারাপ, কোন কথা কোন জায়গায় বলতে হবে, কোন কাজ কোন সময় করতে হবে, সেটা তাদের ভিতর থেকে চলে গেছে। এরা দেখবেন আল্লাহর অলিদের বিরুদ্ধে সমালোচনায় লিপ্ত। এই মিথ্যা বলতে বলতে সে নিজেই মিথ্যা হয়ে গেছে। কিন্তু আল্লাহর অলির জায়গা আল্লাহর অলিরা ঠিক আছে, তাদের কোনো ক্ষতি করার আল্লাহ পাক বলছেন তারা এই সমস্ত ভয়ভীতি তোমাদের হুমকি দুমকি নিয়ে পেরেশানিও বোধ করবে না, তারা এগুলো নিয়ে চিন্তিত হবে না। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। Behold the friendship of Allah, there is no fear, no shall grief. আল্লাহ জানেন কিনা বিংশ শতাব্দীতে কি হবে, আল্লাহ সেটাও নিয়ে কোরআনের মধ্যে ব্যাখ্যা দিয়ে দিয়েছেন। কিয়ামতের দিন না, কিয়ামতের দিনও কি হবে সেটাও কোরআন আছে কিনা? হ্যাঁ, কিয়ামতের দিনও কি হবে সেটা আছে না? এটাও আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তো আল্লাহ পাক যেন এদেরকে হেদায়েত দান করে। আমরা এই যে যারা সেমা, হারমোনিয়াম, তবলা এগুলা নিয়ে যারা আজকে ফেসাদ করতেছে, এগুলা যেগুলো অল্প বিদ্যা ভয়ঙ্করী। যারা আমরা সুন্নি বলে যারা নিজেদের দাবি করে, এদের মধ্যে যেগুলো একটু অল্প বিদ্যা আছে তারাই এই কথাগুলো বলতেছে। অন্য ঘরানার যারা আছে, যারা সঠিক পড়ালেখা করছে, সঠিক কিতাবগুলো পড়ছে, তারাও এই বিষয়ে কথা বলে না, ঠিক কিনা? যেগুলা অল্প পড়া, কি পড়া? অল্প পড়া, কিতাবের দুই চার পাতা পড়েই সে মুফতি হয়ে গেছে, বাকিগুলো আর পড়ার দরকার নেই তার। এরাই ফেতনা করতেছে।
তরিকাতের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট তরিকার মধ্যে সামা মাহফিল আছে, সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর অনেক দেশ আমি গিয়েছি আল্লাহর রহমতে, সেই আফ্রিকা থেকে শুরু করে সেই রাশিয়ার বিভিন্ন ওই উজবেকিস্তান থেকে শুরু করে যেখানে ইসলামের মূল জায়গাগুলা, সেখানে গিয়ে দেখেছি নকশবন্দিয়া তরিকার যারা আছে তারা সামা করছে, তিজানিয়া তরিকার তারা সামা করতেছে, তারপর সোহরাওয়ার্দিয়া তরিকা, তারপর বুসাইরি তরিকা, কাদরিয়া তো আছেই, চিশতিয়া তো আছেই, মাইজভান্ডারিয়া তো আছেই, অসংখ্য তরিকার মধ্যে সামা মাহফিল আছে, সুবহানাল্লাহ বলেন। কারণ কি, এটা আত্মার খোরাক। কিসের খোরাক? আত্মার খোরাক। তবে শর্ত বেঁধে এগুলা আমাদেরকে মানতে হবে। যেখানে এটা বোঝার লোক নাই, হাসি তামশা করার লোক, সেখানে এটা বাধা, এগুলা করা যাবে। কারণ এগুলা হচ্ছে খাস লোকের জন্য। কিসের? খাস লোকের জন্য, আম মানুষের জন্য না। আম মানুষ এটাকে সে এটাকে তামসা মনে করবে, ঠিক কিনা? এই জন্য পরিবেশ পরিস্থিতির আলোকে সামা মাহফিল করার শর্ত আছে। যেখানে সেখানে পবিত্রতা, নামাজের জন্য যেরকম পবিত্রতা ফরজ, জায়গা পবিত্র হইতে হবে। এবাদত বন্দিগির ক্ষেত্রে প্রতিটা ক্ষেত্রে এটাকে যদি আমরা এবাদত বন্দিগির মধ্যে সম্পৃক্ত করার চিন্তা করি, এখানেও পবিত্রতা, বিড়ি সিগারেট তামাক এইটা এইটা বা কোনো রং তামাশার গান করা যাবে না। এটা শুধু আল্লাহ এবং আল্লাহ রসুলের মহাব্বত, আউলিয়া কেরামের মহাব্বত, মুর্শিদের মহাব্বতকে আমাদের অন্তরে আরও জজবা তৈরি করার জন্য আমাদেরকে এই আত্মার খোরাকটা নিতে হয়। যারা ওষুধ এটার দরকার তারা ওষুধটা নেবে, ঠিক কিনা? যাদের দরকার নাই মনে করেন তাদেরকে জোর করার দরকার নাই। ওষুধ এটা যাদের দরকার তারাই নেবে। তো এই বিষয়গুলো নিয়ে অনেক কিতাব আছে। আমাদের মুফতি বাকিবিল্লাহ সাহেব এরকম বইগুলা নিয়ে উনি কাজ করেছেন। আমি নিজে একটা বই ছাপিয়ে দিয়েছি আজহার বিশ্ববিদ্যালয়ে যেটা পড়ানো হয়, এগারোশো বছর আগের কিতাব। কত বছর? শয়তানগুলো বলে খাজা গরিবে নেওয়াজ নাকি এটার প্রচলন করছে, নাউজুবিল্লাহ বলেন। এই আত্মার খোরাকের প্রচলন আল্লাহ রসুলই করে গেছে, সুবহানাল্লাহ বলেন। নবীজি সামনে এটা হয়েছে, নবীজি যখন ইস্তেকবাল করতেছে মদিনা শরীফে, যিনি ইনি হিজরত করে যখন আসছিলেন, তখন আরবের নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা বাচ্চা কাচ্চা যা আছে হাজার হাজার মানুষ দব বাজিয়ে যে যেটা পেয়েছে সেটা বাজিয়ে বাজিয়ে নবীকে ইস্তেকবাল করেছেন। সুবহানাল্লাহ বলেন। হারাম কাজ হইলে কি নবী বাধা দিতেন না? এই দাঁড়াও, বন্ধ করো বলতেন কিনা? হ্যাঁ, বা নবীর সামনে যখন যারা নিয়ত করেছে যুদ্ধ থেকে ফেরত আসছে, হাদিস শরীফ আছে, বুখারী শরীফ মুসলিম শরীফ হাদিস, ইয়া রাসূলুল্লাহ আমি একটা নিয়ত করছি, আপনি যদি যুদ্ধ থেকে সুস্থভাবে ফেরত আসেন, আপনার সামনে একটা আমরা নাশিদ, হ্যাঁ একটা গজল আপনার সামনে বা নাতে রসুল আপনার সামনে আমরা কি করব, শোনাবো। তো নবীজি বললেন, তোমরা তুমি তো নিয়ত করে থাকো, ঠিক আছে, এখনই শোনাই দাও। সুবহানাল্লাহ বলেন। আমার নবী যিনি হালালকে প্রতিষ্ঠিত করেছেন আল্লাহর পক্ষ থেকে, হারামকে চিহ্নিত করেছেন, সাহাবীদেরকে বাদ দিতে বলেছেন, এগুলোতে দূরে থাকতে বলেছেন। এটা যদি হারাম হইতো, যারা আজকে হারাম ফতোয়া দিচ্ছে দুই চার পাতা পড়া মৌলবীগুলা, তাহলে নবী কি কোনো হারাম কাজ গ্রহণ করতেন? হ্যাঁ, কখনো গ্রহণ করতেন না। তো এরকম অসংখ্য হাদিস আছে, এই কিতাবের মধ্যে আছে, ইনশাআল্লাহ তাআলা আপনারা এগুলো পড়বেন, পড়লে অনেক সময় নিজেরাই উত্তর দিতে পারবেন। এগুলা আমরা যেটা করি কোরআন হাদিসের আলোকেই করি, আলহামদুলিল্লাহ বলেন। কোরআন হাদিস ইজমা কিয়াসের আলোকেই আমরা মাইজভান্ডারীরা আমাদের তরিকতের কাজ করি। অনেকেই ওই বুঝে না, কারণ বুঝার মধ্যে তার জ্ঞান তো আল্লাহ দেয়নি, ঠিক কিনা? তার চোখ দেয়নি। এই জন্য ওই আনাল হকের ঘটনা যেরকম ওই সমস্ত কাঠমোল্লারা বুঝতে পারেনি। আরেকটা ঘটনা বললাম, সেটা যেরকম বুঝতে পারেনি, আমি তোর খোদা না, আমি তোর আমি তুই আমার খোদা না, আমি তোর বান্দা না, এটা তো বুঝতে পারছেন আপনারা। এটাকে এটাকে এটা তো সে নিজের নফসকে বলেছে। আল্লাহর মহত্বর কাছে নফসের কোনো অবস্থান নাই, ঠিক কিনা? আমার আল্লাহ তো উপরে, কোথায়? তো এই বিষয়গুলা তরিকতের বিষয়, ঠিক কিনা? এগুলা বুঝতে হলে কি লাগবে? চোখ লাগবে, আদবের নজর, ইমানের নজর, ভালোবাসার নজর লাগবে।